আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, আমরা কাউকে নেতা হিসেবে মানি না, একজনকেই মানি, যিনি আমাদের নবী। যিনি কি? নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। লাইলাতুল মেরাজে আল্লাহ নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, নবীর সঙ্গে একজন ফেরেশতা ছিলেন। সেই ফেরেশতার নাম হলো জিবরাইল। জোরে বলেন নাম কি? আর আমাদের সঙ্গে সবসময় কয়টা ফেরেশতা থাকে? আর নবীর সঙ্গে কয়টা? একটা। আপনার হয়তো বলবেন, হুজুর নবীর দুই কান্দে দুটা ফেরেশতা নাই? না, নবীর কান্দ চড়ার মতন যোগ্যতা কোনো ফেরেশতার নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কেন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইরে করে দিবার পারবে না। কারণ আমরা এমন একটা আল্লাহ পেয়েছি, লিমা তাকুলু মা লা তাফআলুন, আল্লাহ যেটা বলে সেটা করে। ঠিক কিনা বলেন? না না খালি এমনি এমনি। আল্লাহ বলেছেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দিবে। ওগো নবী, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে বাইর করে দিবার পারবে না। সঙ্গে সঙ্গে নবী রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। জিবরাইল কয়, কে রে? যেই নবীর কাছে আমি আল্লাহর কোরআন নিয়ে বললাম, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আল্লাহ আপনাকে বিশ্ব জগতের জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছে। বিশ্ব জগতের মধ্যে জান্নাত আছে না নাই? এ কথা কন, আছে না নাই? বিশ্ব জগৎ খালি বাংলাদেশ। যেই নবী হচ্ছেন রহমত স্বরূপ নাজিল হয়েছে, আর সেই নবী এত রাগ করলো। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার পক্ষে কথা বললাম, আপনি এত গরম হওয়ার কারণ? আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। নবীর উম্মত কারা? দুর্গা পূজা যারা করবি তারা নাকি?
আচ্ছা, আপনার পূজা করলেন না, কিন্তু পূজার বাড়ি দেখবার গেলেন, পূজার মেলাত গেলেন, চলবে? বুখারী শরীফের হাদিস, মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাসাব্বা কওমিন ফাহুয়া মিনহুম। যে জাতকে অনুসরণ করবেন ওই জাতের সাথে হাসর নাসর হবে। তো এখন ব্যাপার হলো, আল্লাহ রাসূল বললেন, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মাতের জন্যে। আমি সেই দিন জান্নাতে থাকার জন্যে প্রবেশ করব যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মাত উম্মতানিকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কারা কারা করলেন না? এখন বলেন, যেই নেতা জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা ভোলে না, আমরা সেই নেতার অনুসরণ করব। যেই নেতারে ভোট দিলে সংসদে গেলে আমাদের কথা মনে থাকে না, সব টাকা বিদেশে পাচার করে, জোরে কোন ঠিক না? আমরা কোন নেতার পিছনে ঘুরব? কতগুলো চামচা বের হয়েছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, জোরে কোন কথা ঠিক না? আমরা এমন নেতা মানি না, আমরা সেই নেতাকে মানব আল্লাহ যেই নেতা সম্পর্কে কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও তাহলে রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। আমরা কোনো নেতার আদর্শ মানি না, উমুকের আদর্শ, উমুকের আদর্শ, উমুকের আদর্শ না, কারো আদর্শ না, একমাত্র আদর্শ হবে আমাদের নবী। ধরে কণ্ঠে আমরা এমন একটা নবী পাইছি যেই নবী জান্নাতে প্রবেশ করবে না আমাদেরকে বাহিরে রেখে, আমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ।